ন্যাকামি করে কথা বলতে পারি না বলে তাই যার সাথেই কথা বলি তার সাথেই ঝগড়া লেগে যায়। আমার নামে অন্তত একটা সুনাম করুন, সুনাম শুনে এই বছরটা শেষ করতে চাই। অনেকে বলে আমি সাতেও নেই পাঁচেও নেই, আসলে তারা 6 আর 9 আছে, 9-6 করবার জন্য। 2025 সালে যারা আমার ব্যবহারে কষ্ট পেয়েছেন ঠিকই আছে, যেমন কর্ম তেমন ফল।
आपका नाम क्या है?
तड़का। तुम्हारा?
अजीब है।
तुम्हारा नाम अजीब है।
नहीं, तुम्हारा नाम अजीब है।
मेरा नाम तो तड़का है।
मेरा नाम आलोक है। आपका नाम?
अरे सुनो, 31 तारीख को ना अपना बैग वैग पैक करके रखना बढ़िया से, ठीक है?
हाँ, अच्छा, कहाँ लेके जा रहे हो?
2026 में। तैयार रहियो, लेट मत करियो, 12 बजे के बाद छूट जाएगा फिर, समझ रही है ना?
একটা ব্যাপার খেয়াল করেছেন, ফুলকপির দাম যখন 30 থেকে 35 টাকা থাকে তখন কিন্তু পেটে গ্যাস হয় না, গ্যাস হয় তখন যখন ফুলকপির দাম 10 টাকা জোড়া হয়ে যায়।
বছরের শেষে আমার সমস্ত ভুল ভ্রান্তি এটা মনে করে মাফ করে দিও বন্ধুরা যে তোমরা কোথাকার দুধে ধোয়া। জামাই ভাত খাওয়াই দিতেছে এমন ছবি ভিডিও আমিও পোস্ট করতে পারি, করি না, কারণ করব কিভাবে? সে তো আমাকে খাওয়াই দেয় না, বলে আল্লাহ হাত দিছে কাজে লাগাও। এত সুখ ভালো না। জামাই যারা বিয়ের জন্য লাফাইতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি, সংসার কিন্তু শুক্রবারেও খোলা থাকে, বরং শুক্রবারে কাজ আরেকটু বেশি থাকে, সবার জন্য স্পেশাল রান্না বান্না করতে হয়। সো ওইটা চিন্তা ভাবনা করে বিয়ের কথা বলবা। আমার মনে হয় I love you কথার আবিষ্কারক চীন, এই জন্য এর কোনো ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। টিকলে টিকলো, না টিকলে নাই, যখন তখন যে কোনো জায়গায় বন্ধ হয়ে যায়।
হিংসার কোনো ওষুধ এখনো আবিষ্কার হয়নি, তাই যারা জ্বলছে তাদের জ্বলতে দাও, তেল শেষ হয়ে গেলে একা একাই নিভে যাবে।
তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
তোমাকে আমি কতবার বলেছি একটু চালাক হও, একটু চালাক হও, এই যুগে চালাক না হলে চলে? তোমাকে তো যখন তখন যে কেউ বোকা বানিয়ে চলে যাচ্ছে।
তা শুরুটা তো তোমার বাবাই করিল।
ভগবান আর ডাক্তারকে কখনো রাগাবেন না, কারণ যখন ভগবান রেগে যায় তখন ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়, আর যখন ডাক্তার রেগে যায় তখন সোজা ভগবানের কাছে পাঠিয়ে দেয়।